আমি নবী যদি কথাই বলতে না পারি, এই লোকটার সমস্যার সমাধান আমি কেমনে করব?
আমি কথাই বলতে না পারে, এই লোকটার সমস্যার সমাধান আমি কেমনে করব?
আমি নবীতে কাউরে মারার জন্য দুনিয়ার জমিনে আসি নাই।
আমি নবীতে কাউরে মারার জন্য দুনিয়ার জমিনে আসি নাই।
আমি নবী আসার একমাত্র কারণ ভালোবাসা দিয়া মানুষের মন জয় করে আমি মানুষের মুখে আল্লাহর কালেমা তুলে দেব।
নবী আসার একমাত্র ভালোবাসা দিয়া জয় করে আমি মানুষের মুখে আল্লাহর কালেমা তুলে দিব।
এ মুসলমান, চিৎকার করে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এ মুসলমান, চিৎকার করে জোরে সুবহানাল্লাহ।
নবী কথা কইতেছে, সব মানুষগুলো আমার নবীর চেহারার দিকে তাকানো, বিশেষ করে সাহাবায়ে কেরাম।
নবী কথা কইতেছে, সব মানুষগুলো আমার নবীর চেহারা দিকে তাকানো, বিশেষ করে সাহাবায়ে কেরাম।
বেদুইন এটা দেখা তার দিলের ভিতরে শান্তি লেগে গেছে।
বেদুইন এটা দেখে তার দিলের ভিতরে শান্তি লেগে গেছে।
আস্তে করে এখানে দাঁড়ায়া দেখতেছে, আরে একজন মানুষ কথা কয় আর সব মানুষগুলা তাকায় রয়েছে, এটা কি চলতেছে এখানে?
এখানে দাঁড়ায়া একজন মানুষ কথা কয় আর সব মানুষগুলো তাকায় রয়েছে, কি চলতেছে?
আল্লাহু আকবার কইবেন না, কি চলছে এখানে?
আল্লাহু আকবার, কি চলছে এখানে?
ওইখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আমার নবীর একটা সাহাবী যখন ওই মজলিসে ঢুকবে, বেদুইন আস্তে করে ওই নবীর সাহাবীরে ডাক ডাকায়, বন্ধু, এত সুন্দর মজলিস আজ পর্যন্ত জিন্দিগিতে কোনোদিন দেখি নাই, এটা কি মজলিস?
ওইখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে একটা সাহাবী যখন ওই মজলিসে ঢুকবে, বেদুইন আস্তে করে ওই তাকায়, বন্ধু, এত সুন্দর মজলিস আজ পর্যন্ত জিন্দেগিতে কোনোদিন দেখি এটা কি মজলিস?
এবং কি একজন মানুষ কথা কইতেছে আর সব মানুষ ওই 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 ব্যক্তির দিকে তাকায় আছে, উনি কে, ওনার পরিচয় কি?
একজন মানুষ সব মানুষ ওই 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 ব্যক্তির দিকে তাকায় আছে, উনি কে, ওনার পরিচয় কি?
আমার দিলের ভিতরে জানার আগ্রহটা বাইরে গেছে।
আমার দিলের ভিতরে আগ্রহ।
একবার আল্লাহু আকবার কইবেন না?
একবার আল্লাহু আকবার করবেন না?
নবীর সাহাবী বুঝছে যে যেই বেড়া আমার নবীর সম্পর্কে বলতেছেন এটা যে বেদুইন, তার আর বুঝতে বাকি নাই যে বেড়া মুসলমান না।
নবীর সাহাবী বুঝছে যে যেই বেড়া আমার নবীর সম্পর্কে বলতেছে বেদুইন, তার বুঝতে বাকি নাই যে বেড়া মুসলমান।
আস্তে করে ডাক দেখায়, বেদুইন, যেই লোকটা কথা কইতেছে উনি কি কয় জানতে চাও, এবং উনি কে ওনার পরিচয় জানতে চাও?
বেদুইন কথা কইতেছে উনি কি কয় জানতে চাও, উনি কে পরিচয় জানতে চাও?
ডাক কয় হ।
ডাক্তার কয় হ।
আস্তে কইরা বেদুইন আমার নবীর সাহাবী ডাক কয়, উনি তো দুনিয়ার জমিনে সাধারণ কোনো কথা মজলিসে বলে না, আসমানের খবর, বিশেষ করে আল্লাহ পাক যেই খবরগুলা নবীর মাধ্যমে পৌঁছায়, নবী সেই কথাগুলাই মানুষদের কাছে পৌঁছায়।
আস্তে কইরা বেদুইন আমার নবীর সাহাবী ডাক্তার কয়, দুনিয়ার জমিনে সাধারণ কোনো কথা মজলিসে বলে না, আসমানের খবর, বিশেষ করে আল্লাহ পাক যেই খবরগুলা নবীর মাধ্যমে পৌঁছায়, নবী সেই কথাগুলাই মানুষদের কাছে পৌঁছায়।
অর্থাৎ আসমানের খবর উনি মানুষদেরকে দেয়।
আসমানের খবর উনি মানুষদেরকে দেয়।
আর ওনার নাম যদি জানতে চাও, উনি হলেন শেষ নবী, আখিরি জামানার নবী, এই জামানার শ্রেষ্ঠ মানব, নাম মুহাম্মাদুর।
ওনার নাম যদি জানতে চাও, উনি হলেন আখির জামানার নবী, শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর।
আল্লাহু আকবার কইবেন না?
আল্লাহু আকবার কইবেন না?
আমি বলছিলাম বেদুইনের হাতে আছে মৃত পাখি।
আমি বলছিলাম বেদুইনের হাতে আছে মৃত পাখি।
জোরে বলেন কি পাখি?
জোরে বলেন কি পাখি?
বেড়া নবীর পরিচয়টা পায় আর সামনে যায় না, ওই জায়গায় থুমকা দাঁড়ায়া ওনার ভিতরে চিন্তা আইছে নবীর একবার পরীক্ষা করা দরকার।
বেড়া নবীর পরিচয়টা পায় আর সামনে যায় না, থুমকা দাঁড়ায়া চিন্তায় পরীক্ষা করা দরকার।
আপনাদের কি মনে হয় নবীরে যতবার যত কাফের বেঈমান মুশরিক পরীক্ষা করছে, আমার নবী ঠকছে না জিতছে?
আপনাদের কি মনে হয় নবীর যতবার যত কাফের বেঈমান মুশরিক পরীক্ষা করছে, আমার নবী ঠকছে না জিতছে?
চিল্লাল্লাহু আকবার কইবেন না?
আল্লাহু আকবার কইবেন না?
দিলটা লাগানে।
দিলটা লাগানো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ বন্ধু, তাফসীর ইবনে কাসিরের ঘটনা।
ঘটনা
আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী সাহাবায়ে কেরামদের সামনে যখন আলোচনায় মগ্ন, এই বেদুইন মৃত পাখিটা নিয়া এ বন্ধু রাস্তা দিয়া যাওয়ার সময় এই সাহাবীর মুখে আমার নবীর খবর শুনছে, এই সাহাবীর মুখে আমার নবীর চরিত্র সম্পর্কে জানছে, এই সাহাবীর মুখে শুনেছেন আমার নবী দুনিয়াবি কোনো কথা কয় না, আমার নবী আসমানের খবর মানুষদেরকে পৌঁছে দেয়।
যাওয়ার সময় সাহাবীর মুখে খবর শুনছে, এই সাহাবীর মুখে আমার নবীর এই সাহাবীর মুখে শুনেছেন আমার নবী দুনিয়ার কয় না, আমার নবী আসমানের খবর পৌঁছে দেয়।
এ বন্ধু, কেউ আর উঠাউঠি করবেন না, এই দিক ওই দিক আর তাকাতাকি করবেন না।
কেউ আর করবেন না, এই দিক করবেন না।
এ বন্ধু দেখেন, আলোচনাটা শোনার পরে আপনার দিলের পরিবর্তনটা ঘটে যায় নাকি?
এ বন্ধু দেখেন, আলোচনাটা শোনার পরে আপনার দিলের পরিবর্তনটা ঘটে যায় নাকি?
এ বন্ধু, আমার নবীর আদর্শটা আপনার ভিতরে ঢোকে নাকি?
এ আমার নবীর আদর্শ ঢোকে নাকি?
যেই ব্যাপারে আল্লাহ জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
এই ব্যাপারে আল্লাহ জানিয়েছেন, কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা।
আর একটু দিল থেকে আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আর থেকে আওয়াজ
এ বন্ধু, কোন নবীর চরিত্রে, এ বন্ধু কোন নবীর আদর্শের ভিতরে আপনার আমার জন্য দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণ।
চরিত্রে, আদর্শের ভিতরে আপনার আমার
এ বন্ধু, আল্লাহ নবীর পরিচয় বেদুইন পাওয়ার পরে আর মৃত পাখিটা নিয়ে সামনে যায় নাই।
কল্যাণ। আল্লাহ নবীর পরিচয় পরে আর পাখিটা নিয়ে সামনে যায় নাই।
এ বন্ধু, মৃত পাখিটা হাতে নিয়া আমার নবী কি সত্যি শেষ নবী নাকি?
এবং পাখিটা নিয়া আমার নবী সত্যি নাকি, আমার জামানার আমার নবী কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নাকি?
আমার নবী কি আখরি জামানার নবী নাকি? আমার নবী কি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি? আমার নবীর কাছে আসমানি খবর আছে কিনা এটা প্রমাণ করার জন্য এ বন্ধু মৃত পাখিটা হাতের ভিতরে আইনা, এ বন্ধু মজলিসটা দিয়া ঘুইরা ঘুইরা একেবারে আমার নবীর সামনে আইসা বেদুইন দাঁড়ায়া গেছে।
আমার নবীর কাছে আসমানি খবর আছে কিনা এটা প্রমাণ করার জন্য এবং পাখিটা আইনা এবং ঘুইরা ঘুইরা একেবারে আমার সামনে আইসা দাঁড়ায় গেছে।
এ বন্ধুরে, এই বেদুইনটা আমার নবীর সামনে আইসা কোনো কথা কয় নাই।
এই বেদুইনটা আমার নবীর সামনে আইসা কথা কয় নাই।
হাতের ভিতরে যেই মৃত পাখিটা ছিল, আমার নবীর সামনে এমনে পাখিটা নবীর সামনে ঢেল মারছে, আমার নবীর সামনে পাখিটা ভিক্ষা মারছে বেয়াদবি কইরা।
হাতের ভিতর যেই পাখিটা ছিল, আমার নবীর সামনে এমনি পাখিটা নবীর সামনে ঢেল মারছে, আমার নবীর সামনে পাখিটা মারছে বেয়াদবি কইরা।
এ বন্ধু, আমার নবী তাকায় দেখছেন আমার সামনে মৃত পাখি কে যেন ফিক্কা মারলো, কে যেন আমার সামনে পাখিটা ঢেল মারলো।
এ বন্ধু, আমার নবী তাকায় দেখছেন আমার সামনে পাখি মারলো, কে যেন আমার সামনে পাখিটা মারলো।
আ বন্ধুরে, এই চরিত্র আমার নবী দেখছে, কিন্তু আমার নবীর জবান এখনো বন্ধ।
এই চরিত্র আমার নবী দেখছে, কিন্তু আমার নবীর জবান বন্ধ।
কিন্তু সাহাবায়ে কেরাম নিচে বসা, সাহাবায়ে কেরামের মেজাজ গরম হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম নিচে বসা, সাহাবায়ে কেরামের মেজাজ আর বেদুইন তোর কত বড় সাহস, নবীর সামনে বেয়াদবি করো, আমার নবীর সামনে মাইরা দাও।
আরে বেদুইন, তোর কত বড় সাহস, নবীর সামনে বেয়াদবি করো, আমার নবীর সামনে মৃত পাখি ঢিল মাইরা দাও। এ বন্ধু আস্তে কইরা আমার নবীর খালি অনুমতি চাইতেছে, ডাক দকয় হুজুর একবার অনুমতি যদি পাইয়া যাই ওর বেয়াদবি শাস্তি এই মুহূর্তে মিটায়া দিব।
এ কইরা আমার নবীর খালি অনুমতি চাইতেছে, একবার অনুমতি যদি পাইয়া যাই বেয়াদবি শাস্তি দিব।
এ হুজুর খালি অনুমতি দেন, ওকে সাইজ করতেছি।
এক হুজুর খালি অনুমতি দেন, ওকে সাইজ করতেছি।
আল্লাহ নবী ডাক দকয় সাহাবী, এই লোকটা আমার কাছে আইসা মৃত পাখিটা ঢেল দিছে, এখনো জবান দিয়া কোনো কিছু বলে নাই।
আল্লাহ নবী ডাক কয়, সাহাবী, এই লোকটা আমার কাছে আইসা পাখিটা দিছে, এখনো জবান দিয়ে বলে নাই।
এই মুহূর্তে যদি তাকে মারধর করে এই জায়গায় তাড়ায়া দাও, আমি নবী যদি কথাই বলতে না পারি, এই লোকটার সমস্যার সমাধান আমি কেমনে করব?
এই মুহূর্তে যদি তাকে মারধর আমি কথাই বলতে না পারে, এই লোকটার সমস্যার সমাধান আমি কেমনে করব?
আমি নবীতে কাউরে মারার জন্য দুনিয়ার জমিনে আসি নাই।
আমি নবীতে কাউরে মারার জন্য আর জমিনে আসি নাই।
আমি নবী আসার একমাত্র কারণ ভালোবাসা দিয়া মানুষের মন জয় করে আমি মানুষের মুখে আল্লাহর কালেমা তুলে দেব।
নবী আসার একমাত্র ভালোবাসা দিয়া মানুষের জয় করে আমি মানুষের মুখে আল্লাহর কালেমা তুলে দিব।
এ মুসলমান, চিৎকার করে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এ মুসলমান, চিৎকার করে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার নবী, ওই জায়গার ভিতরে বসা নবী এখনো জবান খুইলা বেদুইন কিছু জিগায় নাই।
আমার ভাইরা, জামানার নবী ওই জায়গার ভিতরে বসা নবী এখনো জবান খুইলা বেদুইন কিছু জিগায় নাই।
এ বন্ধু, আস্তে কইরা এই বেদুইন যখন নবীর সামনে পাখিটা ফিক্কা মাইরা ঢেল মারছে আমার নবীরে, এ বন্ধু আস্তে কইরা বেদুইন রে আমার নবী ডাক ডাকায়া, বেদুইন কোন কারণে পাখিটা আমার সামনে ঢেল মাইরা দিলা?
এ বন্ধু, এই বেদুইন যখন নবীর সামনে পাখি মাইরা ঢিল মারছে আমার নবীরে, এ বন্ধু আস্তে বেদুইন আমার নবী বেদুইন কোন কারণে পাখিটা আমার সামনে দিলা?
কেন পাখিটা আমি তো পাখি ফিক্কা মাইরা দিলা?
কেন পাখিটা মাইরা দিলা?
আস্তে কইরা বেদুইন ডাক দিয়া কয়, হুজুর, আমি জানি আপনি নাকি শেষ নবী, আমি শুনেছি আপনি নাকি আখিরি নবী, আমি শুনেছি আপনি নাকি আসমানের খবর দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দেন, আপনি নাকি, আপনার নাম নাকি মোহাম্মদ, আপনার বাবার নাম নাকি আব্দুল্লাহ।
আস্তে কইরা বেদুইন ডাক আমি জানি আপনি নাকি শেষ নবী, আমি শুনেছি আপনি নাকি আখিরি নবী, আমি শুনেছি আপনি নাকি আসমানের খবর দুনিয়ার মানুষের পৌঁছে দেন, আপনি নাকি আপনার নাম নাকি বাবার নাম
আ নবীজি, আমি যে মৃত্যু পাখিটা আপনার সামনে হাজির কইরা দেওয়ার একমাত্র কারণ,
নবীজি, আমি যে মৃত্যু পাখিটা আপনার সামনে একমাত্র
আমি আপনারে পরীক্ষা করতে চাই।
আমি আপনার চাই, নবীজি, আমি আপনার শেখাবো, যদি উত্তর দিতে পারেন প্র্যাকটিক্যালি লাগবে।
এ নবীজি, আমি আপনারে দুইটা প্রশ্ন জিগাবো, যদি উত্তর দিতে পারেন প্র্যাকটিক্যালি উত্তর দেওয়া লাগবে। আমি দুইটা প্রশ্ন আপনারে জিগাবো, আপনি উত্তর দিবেন প্র্যাকটিক্যাল।
আমি দুইটা প্রশ্ন আপনারে জিগাবো, আপনি উত্তর দিবেন প্র্যাকটিক্যাল।
যদি প্র্যাকটিক্যালি উত্তর আমার সামনে দিতে পারেন, আমি বেদুইন ওয়াদা দিতেছি, প্রমিস করতেছি, শপথ করতেছি, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হব।
যদি প্র্যাকটিক্যালি উত্তর আমার সামনে দিতে পারেন, আমি বেদুইন ওয়াদা দিতেছি, প্রমিস করতেছি, শপথ করতেছি, আমি আপনার হাতে কালেমা
জবান বন্ধ নয়, চিল্লা এখন সুবহানাল্লাহ।
জবান বন্ধ নয়, চিল্লায়।
আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহ নবী ডাক দেখায়, বেদুইন কি প্রশ্ন বলো?
আমার ভাইরা, আমার বন্ধু, বেদুইন কি প্রশ্ন
বেদুইন আস্তে কইরা আমার নবীর ডাক দেখায়, নবী গো, এই যে আপনার সামনে একটা পাখি আমি ঢেল মারছি, একটা গুহু পাখি আমি আপনার সামনে ফিক্কা মাইরা দিছি, এটা আমি নিজ হাত দিয়া শিকার করছি, মানে নিজ হাত দিয়া মারছি।
আমার এই যে আপনার সামনে একটা পাখি আমি ঢেল মারছি, একটা গুহু পাখি আমি আপনার সামনে দিছি, এটা আমি নিজ হাত দিয়া শিকার করছি, নিজ হাত দিয়া মারছি।
এই পাখিটা এই মুহূর্তে মৃত, এটা কিন্তু জীবিত নয়।
এই পাখিটা এই মৃত, এটা জীবিত নয়।
আপনার কাছে আমার এক নাম্বার প্রশ্ন হইল,
আপনার কাছে আমার এক নাম্বার প্রশ্ন হইল,
এই পাখিটা যদি আপনি সত্যিকারের নবী হন, এই পাখিটা যদি আমার সামনে আপনি জিন্দা বানাইয়া দিতে পারেন, এক নাম্বার এই পাখিটা যদি জিন্দা হয়, এবং এই পাখিটা জিন্দা হইলে আমার এক নাম্বার প্রশ্নের উত্তর পাবো।
এই পাখিটা যদি আপনি সত্যিকারের নবী হন, এই পাখিটা যদি আমার সামনে আপনি জিন্দা বানাইয়া দিতে পারেন, আর এই পাখিটা জিন্দা হয় এবং এই পাখিটা জিন্দা হইলে আমার এক নাম্বার পাবো।
আর দুই নাম্বার হইল, এই পাখিটা শুধু জিন্দা হবে না, আপনি যদি রহমাতাল্লিল আলামিন হন, আপনি যদি সব কিছুর জন্য রহমত হন, তাহলে এই পাখি কথা কইতে কিন্তু পারে না।
নাম্বার হইল, এই পাখিটা জিন্দা হবে না, আপনি যদি রহমাতাল লিল আলামিন হন, আপনি যদি সব কিছুর রহমত হন, তাহলে এই পাখি কথা কইতে পারে না।
এই পাখির জবান দিয়া আপনি যে শেষ নবী, আপনি যে আখরি জামানার নবী, এইটা যদি পাখি তার চিকন চিকন ঠোঁট দিয়া সকলের সামনে বলে, আমি এটার প্রমাণ যদি পাখির জবানে পাইয়া যাই, আমি বেদুইন ওয়াদা দিতেছি, প্রমিস করতেছি, এক নম্বরে পাখি জিন্দা হবে, দুই নম্বরে পাখির জবান দিয়া আপনি নবীর পরিচয়টা বলবে।
এই পাখি জবান দিয়া আপনি যে শেষ নবী, আপনি যে আখির জামানার নবী, এইটা যদি পাখি তার চিকন দিয়া সকলের সামনে বলে, আমি এটা প্রমাণ যদি পাখির জবানে পাইয়া যাই, ওয়াদা দিতেছি, করতেছি, এক হবে, দুই নম্বরে জবান দিয়া আপনি নবীর পরিচয়টা বলবে।
এই দুইটা পরিচয়, এই দুইটা প্রশ্নের জবাব আমি প্র্যাকটিক্যালি যদি পাইয়া যাই, আমি ওয়াদা দিলাম আমি আপনার হাতে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হব।
এই দুইটা পরিচয়, এই জবাব আমি যাই, আমি ওয়াদা দিলাম, আমি আপনার হাতে কালেমা
এ মুসলমান, আর একবার দিল থেকে আল্লাহরে শুনায়া বলতে হবে সুবহানাল্লাহ।
মুসলমান আরেকবার আল্লাহরে শুনায়া
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের নবী বেদুইনরে কিচ্ছু বলে নাই।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে নাই,
এ বন্ধু, আমার নবী ওই জায়গায় বসা, আমার নবী ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে কোনো মদদ না পাইছে।
জায়গায় বসা, আমার নবী ততক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করে নাই যতক্ষণ আল্লাহর কাছ থেকে মদদ না পাইছে।
আমার নবী জীবনে একবার কাফেরদের প্রশ্নের জবাব দিয়া শুধু ইনশাআল্লাহটা ব্যবহার না করার কারণে এ বন্ধু পনেরোটা দিন পর্যন্ত আমার নবীর কাছে ওহী আসা বন্ধ ছিল।
আমার নবী জীবনে একবার কাফেরদের জবাব দিয়া শুধু ইনশাআল্লাহটা ব্যবহার না করার কারণে এই পনেরোটা দিন পর্যন্ত আমার নবীর কাছে ছিল।
আমি সেই দিকেও যাব না।
আমি সেই দিকেও যাব না।
আমার নবীজি এই মৃত্যু পাখিটা সামনে নিয়া আস্তে কইরা আল্লাহরে ডাক দেখায়, আল্লাহ তুমি তো আলিমুল গায়ব, তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ তুমি তো সব দেখতেছো, আমার এই জায়গায় কি করণীয় তুমি আমারে শিখাও।
আমার নবী নিয়া আস্তে কইরা আল্লাহ, তুমি তো আলিম সদর, আল্লাহ তুমি তো সব দেখতেছো, আমার এই জায়গায় কি
এ বন্ধু, আমরাও কিন্তু জানি মানুষ যদি বিপদের ভিতরে পইরা যায়, পৃথিবীর সব মানুষ যেই জায়গায় সাহায্য করার ক্ষমতা হারায় ফেলে, মানুষ অসুস্থ হওয়ার পর ডাক্তার যেই জায়গায় ফেল হয়ে যায়, ওই জায়গায় ডাক্তারের চাইতেও বড় ডাক্তার আছেন, তার নাম কি?
আমরাও কিন্তু জানি যায় পৃথিবীর সব এই জায়গায় সাহায্য করার ক্ষমতা হারায় ফেলে, অসুস্থ হওয়ার পর ডাক্তার হয়ে যায়, ওই জায়গায় ডাক্তারের চাইতেও বড় ডাক্তার আছেন, তার নাম কি?
আরে আল্লাহর নামটা জবানটা খুললা কন্যারে ভাই, কন জোরে কন জোরে।
আরে আল্লাহর নামটা জবানটা খুললা কন্যারে ভাই, জোরে কোন জোরে।
আরে আল্লাহর নামটা আওয়াজ দেয়া জোরে বলেন নাম কি?
আরে আল্লাহর নামটা আওয়াজ দেয়া জোরে বলেন নাম কি?
আমরা কিন্তু মালিকরে নামাজের ভিতরেই ডাইকা বলি, পবিত্র কোরআনে সূরাতুল ফাতিহার আয়াতের ভিতরে আমরা কিন্তু রেগুলার তেলাওয়াত করে আল্লাহরে জানাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কিন্তু মালিককে নামাজের ভিতরে ডাইকা বলি, কোরআনে সূরাতুল ফাতিহার আয়াতের ভিতরে আমরা রেগুলার আল্লাহরে জানাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহর কিন্তু বলি, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে।
ইবাদত করি তোমার, সাহায্য তোমার কাছে।
এ বন্ধু, আমার নবী আল্লাহর মদত ছাড়া কোনো কাজ করে নাই।
এ বন্ধু, আমার নবী আল্লাহর মদত কাজ করে নাই।
এ বন্ধুরি, আমার নবী যখন আল্লাহর কাছে সাহায্য চাইছে রে, আমার আল্লাহ গাইবি আওয়াজে নবীরে ডাক দেখায়, নবী যে আপনি বেদুইনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে যান, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনার জন্য সব কিছু সহজ করে রাখছি।
আমার নবী যখন আল্লাহর কাছে সাহায্য চাইছে আমার আল্লাহ গাইবি আওয়াজ ডাক দেখায়, নবীজি আপনি বেদুইনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি হয়ে যান, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনার জন্য সব কিছু সহজ করে রাখছি।
আর একবার আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
আর একবার আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরে, আমার নবী কিন্তু আল্লাহর মদত পাইয়া এই জবান দিয়া পাখিরে বলে নাই কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও, আমার নবী বলে নাই।
আমার ভাইরা, আমার বন্ধু, আমার নবী কিন্তু আল্লাহর পাইয়া এই জবান দিয়া পাখিরে বলে নাই, আল্লাহর হুকুমে জিন্দা নবী বলে নাই।
এ কাসরার মানুষ, আমরা কিন্তু জানি পয়গম্বর ঈসা রুহুল্লাহ নামক একটা নবী ছিল।
এক কাসরার মানুষ আমরা কিন্তু জানি, পয়গম্বর ঈসা রূহুল্লাহ নামক একটা নবী ছিল।
এই কাসরার ভিতরে কোনো বান্দার যদি কবরের বছর, কবরের বয়স যদি একশো বছর হয়ে যায়, হাড্ডিগুলা কিন্তু পর্যন্ত মজে গেছে।
এই কাসরার ভিতরে কোনো বান্দার কবরের বছর, কবরের বয়স যদি একশো বছর হয়ে যায়, হাড্ডিগুলা কিন্তু মরে গেছে।
পয়গম্বর ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ এমন মর্যাদা দান করেছিলেন, ওই কাসরার একশো বছরের পুরানো কবরের পাশে দাঁড়াইয়া একবার যদি জবানে বলতেন কুম্বি ইজনিল্লাহ, আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছিলেন, কুম্বি ইজনিল্লাহ বলার সাথে সাথে একশত বছরের পুরানো কবরের লাশটা উইঠা দাঁড়াইয়া পয়গম্বরকে সালাম দিয়া দাঁড়ায়া যাইত।
পয়গম্বর ঈসা আল্লাহ এমন মর্যাদা দান করেছিলেন, ওই কাসরার একশো বছরের দাঁড়াইয়া একবার যদি জবানে বলতেন আল্লাহ তাকে এমন পাওয়ার দিয়েছিলেন, বলার সাথে সাথে একশত বছরের পুরানো কবরের দাঁড়াইয়া পয়গম্বরকে সালাম দিয়া দাঁড়ায়া যাইত।
আওয়াজ করে আর একবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
আওয়াজ করে আর একবার বলা যাবে কি সুবহানাল্লাহ।
কিন্তু আমার নবী জবানে বলে নাই পাখি কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও।
নাই পাখি আল্লাহ জিন্দা হও।
আমার নবী এই কথাটাও জবানে কয় নাই।
আমার নবী এই কথাটা জবানে কয় নাই।
আমি আপনাদেরকে বলবো বন্ধু, আমার নবীর সামনে মৃত পাখি রাখা, আমার নবী জবান খোলে নাই, আল্লাহর মদতটা পাইয়া আস্তে কইরা এই যে নজরটা দেখতেছেন, এই যে দুইটা চোখ, এ বন্ধু, এই চোখের ভিতরেই রহমত, এই চোখের ভিতরেই গজব আছে কিনা নাই?
আমি আপনাদেরকে বলবো বন্ধু, আমার নবীর সামনে পাখি রাখা, জবান খোলে নাই, আল্লাহর পাইয়া আজকে কইরা এই যে নজরটা দেখতেছেন, এই যে দুইটা চোখ, এবং এই চোখের ভিতরেই রহমত, এই চোখের ভিতরেই গজব নাই।
আপনি কি জানেন পৃথিবীর জমিনে এই চোখটা দিয়া তিনটা জিনিসের দিকে তাকাইলেও আমল নামায় নেকি হয়, পিছনের সগিরা গুনাহগুলা মাফ হয়।
আপনি কি জানেন পৃথিবীর জমিনে এই চোখটা দিয়ে তিনটা জিনিসের দিকে তাকাইলেও আমল নামায় কি হয়, পিছনের সগীরা গুনাহ মাফ হয়।
এই চোখ দিয়া তিনটা জিনিসের দিকে তাকাইলেও নাকি।
এই চোখ দিয়া তিনটা জিনিসের দিকে তাকাইলেও নাকি এক নাম্বার হইল, কোন মানুষ যদি এই চোখটা দিয়া এই পবিত্র কোরআনটার দিকে তাকায় থাকে, পড়া লাগবে না, তাকায়াও যদি থাকে, আল্লাহ ডাক ডাকায় মহব্বত তাকাইলেও পিছনের সগীরা মাফ হয়ে যাবে, আমল নামার ভিতরে নেকি হবে।
এক নাম্বার হইল, কোন মানুষ যদি এই চোখটা দিয়া এই পবিত্র কোরআনটার দিকে তাকায় থাকে, পড়া লাগবে না, শুধু তাকায়াও যদি থাকে, আল্লাহ ডাক ডাকায় মহব্বত কইরা তাকাইলেও পিছনের সগিরা গুনাহ মাফ হয়ে যাবে, আমল নামার ভিতরে নেকি এগুলা যোগ হবে। এ বন্ধু, দুই নাম্বার হইল,
এমন হইল
কোন মানুষ যদি এই নজর দিয়া, এ বন্ধু দরদের আব্বা আম্মার চেহারার দিকে কোনো মানুষ যদি নেক নজরে তাকায়, আল্লাহ ডাক ডাকায় যতক্ষণ তাকাইব, এ বন্ধু পিছনের সগিরা গুনাহগুলা মাফ হইয়া যাইব।
চেহারার দিকে কোনো মানুষ তাকায়, আল্লাহ তাকাইব, এবং সগীরা গুনাহগুলা মাফ হয়ে যাইব।
ততক্ষণ আমল নামার ভিতরে নেকি যোগ হইতে থাকব।
ততক্ষণ আমল নামার ভিতরে থাকবো।
তিন নাম্বার হইল, কোন বান্দা যদি কাবা ঘরের দিকে তাকায়াও থাকে, তাকায়া থাকলেও পিছনের সগীরা গুনাহ মাফ, আমল নামার ভিতরে নেকি যোগ।
নাম্বার হইল, বান্দা যদি কাবা তাকায়া থাকে, তাকায়া থাকলে নামা আমল নামার দিব।
এ মুসলমান কাসরার ভাইরা, আমরা কিন্তু জানি এই চোখ এমন একটা চোখ, আবু বকর এই চোখ দিয়ে আমার নবীর দেখা জান্নাত কামাইছে, ওমর এই চোখ দিয়া দেখা জান্নাত কামাইছে।
এ মুসলমান ভাইরা, আমরা কিন্তু জানি এই চোখ এমন একটা চোখ, আবু বকর এই চোখ দিয়ে আমার নবীর দেখে জান্নাত কামাইছে, দিয়া দেখে জান্নাত কামাইছে।
যেই আবু বকরের নাম বলতে গেলে বলতে হয় আবু বকর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ।
এই আবু বকরের নাম বলতে গেলে বলতে হয় আবু বকর ফিল জান্নাত, ওসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত।
এ বন্ধু, আবার আবু জেহেল ছিল আমার নবীরে কিন্তু দেখছে, এই চোখ দিয়া নবীর দেখা জান্নাত কামাইতে পারে নাই।
এ বন্ধু আবার আবু জেহেল ছিল আমার দেখছে এই জান্নাত কামাইতে পারে নাই।
আবু জেহেল কিন্তু দেখা জাহান্নামের অধিবাসী হইছে।
আবু জেহেল কিন্তু জাহান্নামের অধিবাসী হইছে কিনা?
কথা কন ঠিক কিনা? তার মানে চোখের ভিতরে রহমত।
তার মানে চোখের রহমত।
এ বন্ধু, চোখের ভিতরেই কিন্তু গজব আছে।
এ বন্ধু, চোখের ভিতরে আছে, ঠিক এমন আমার নবীর সামনে
ঠিক এমনি আমার নবীর সামনে মৃত পাখি রাখা, আমার নবী এই নজরটা দিয়া এ বন্ধু কেবলমাত্র পাখিটার দিকে তাকাইছে, কথা বলা লাগে নাই।
আমার নবী এই নজরটা দিয়া এ বন্ধু কেবলমাত্র পাখিটার দিকে তাকাইছি, কথা বলা লাগে নাই।
আমার নবী বিশ্ব নবী, আখির জামানার নবী, শ্রেষ্ঠ নবী, এই পাখিটার দিকে তাকানোর ইজ্জতের কারণে আমার নবীর তাকানোতেই এই পাখিটা জিন্দা হইয়া গেছে।
আমার নবী আখির জামানার নবী এই পাখিটার দিকে তাকানোর ইজ্জতের কারণে আমার নবীর তাকানোতে এই পাখিটা
আল্লাহু আকবার। এ বন্ধু, আমার নবী কেবলমাত্র নজরটা দিয়া তাকাইছে, পাখি শুধু জিন্দা হয়ে যায় নাই, আমার নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আমার আল্লাহ এই পাখির শুধু জবান, আমার আল্লাহ শুধু পাখির জিন্দা করে নাই, নবী তাকানোর বরকতের কারণে পাখি জিন্দা হইয়া এই পাখি তার চিকন চিকন ঠোঁট দিয়া এ বন্ধু মানুষের মতো কথা বলা শুরু কইরা দিছে।
এ আমার নবী কেবল পাখি শুধু চিন্তা হয়ে যায় নাই, আমার নবীর শ্রেষ্ঠ আমার আল্লাহ এই পাখির শুধু জবান আমার আল্লাহ শুধু চিন্তা করে নাই, নবী তাকানোর বরকতের কারণে এই পাখি তার চিকন দিয়া এ বন্ধু মানুষের মতো কথা বলা শুরু কইরা দিছে।
সুবহানাল্লাহ কইবেন না?
আল্লাহ কইবেন না, আরেকটু জোরে কইবেন না?
আর একটু জোরে কইবেন না? এ বন্ধুরে, পাখি এক নজরে তাকানোর লগে লগে জিন্দা।
পাখি এক নজরে তাকানো জিন্দা, পাখি আবার জবান দিয়া কথা কয়।
পাখি আবার জবান দিয়া চিকন ঠোঁট দিয়া কথা কয়। এ বন্ধু, তাফসীর ইবনে কাসিরের ঘটনা হইল, পাখি তার জবান দিয়া বলতে শুরু করেছেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া ফি মান বুইসা ইয়াউমাল কিয়ামা।
এবং হইল পাখি তার জবান দিয়া করেছেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ফি
একবার আওয়াজ করে চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার আওয়াজ করে চিল্লায় বলা যাবে কি
এ বন্ধু, এই পাখি তার চিকন চিকন ঠোঁট দিয়া আমার নবীর ডাক দেখায়, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া ফি মান বুইসা ইয়াউমাল কিয়ামা।
এই পাখি তার আমার
পাখি ডাক দেখায়, হে কিয়ামতের দিনকে সুন্দরকারী নবী, আপনার তাকানোর ইজ্জতে আল্লাহ আমাকে জিন্দা বানাইয়া আমার জবান আল্লাহ কইলা দিছে।
হে কিয়ামতের দিনকে সুন্দরকারী নবী, আপনার তাকানোর ইজ্জতে আল্লাহ আমাকে জিন্দা বানাইয়া জবান আল্লাহ
আরে ভাই ড্যাম মারুই না সুবহানাল্লাহ কইলে চলবো না, দিল দিয়া সুবহানাল্লাহ জোরে। আপনি আমি সারাদিন তাকাইলে পাখির জিন্দা হইবনি, জবান খুলবনি।
আপনি আমি সারাদিন তাকাইলে হইবনি জবান এবং সংক্ষেপ করে বলি, পাখি কিন্তু বলছে কিয়ামতের সুন্দরকারী নবী।
এ বন্ধু দিল লাগান, অতি সংক্ষেপ আরো সংক্ষেপ করে বলি। পাখি কিন্তু বলছে কিয়ামতের দিনকে সুন্দরকারী নবী। এই জায়গায় লম্বা একটা আলোচনা, সেটা আমি করব না, কেননা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে নিজের জবানে বলবেন আনাল মালিক আইনা মুলুকুল আরদ, আল্লাহ বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন।
এই জায়গায় লম্বা একটা আলোচনা, সেটা আমি করব না, কেননা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে নিজের জবানে বলবেন মালিক আইনা আল্লাহ বলবেন আইনা জাব্বারুন মুতাকাব্বিরুন।
এ বন্ধু, আল্লাহ রাগান্বিত অবস্থায় যেই দিন থাকবে সেই ময়দানকে আমার নবী সুন্দর বানাবে।
এবং আল্লাহ রাগান্বিত অবস্থায় থাকবে, সেই ময়দানকে আমার নবী সুন্দর বানাবে।
পাখি এই খবরটা আমার নবীরে ডাক কয়, এ বন্ধুরে, পাখির এই বেদুইনের দুইটা প্রশ্ন।
পাখি এই খবরটা আমার হয়। পাখি এই বেদুইনের দুইটা প্রশ্ন, এক নাম্বার পাখি জিন্দা হবে, দুই নাম্বারে
এক নাম্বার পাখি জিন্দা হবে, দুই নাম্বারে পাখি জবান দিয়া কথা বইলা আমার নবীর পরিচয় পাখির জবানের দেওয়া লাগবে।
বইলা আমার পরিচয় পাখি দেওয়া লাগবে।
নবী যে রহমাতাল লিল আলামিন, আল্লাহ যে কোরআনে বলেছেন সূরা আম্বিয়ার একশত সাত নাম্বার আয়াতে আল্লাহ ডাক দিয়া বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী যে রহমাতাল লিল আলামিন, কোরআনে বলেছেন একশত আয়াতে আল্লাহ ডাক দিয়া
আল্লাহু আকবার কন। আমার নবী যে সমস্ত মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, পাখির জন্য রহমত, কীট পতঙ্গের জন্য রহমত বলেছেন কে?
আমার নবী যে সমস্ত মানুষের জন্য গাছের জন্য, মাছের জন্য, পাখির জন্য, কীট পতঙ্গের জন্য বলেছেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
এ বন্ধু, আমার নবী এইবার আস্তে কইরা পাখিরে ডাকদা বলছেন, পাখিরে, বেদুইন জানতে চাই তুই নবী, আমি নবীরে চেনস নাকি?
এ বন্ধু, আমার নবী আস্তে কইরা পাখিরে ডাকদা বলছেন, পাখিরে বেদুইন জানতে চাই তুই নবী, আমি নবীরে চেনস নাকি?
যদি আমি রহমাতাল্লিল আলামিন হই, তোর জন্য যদি রহমতের নবী হই, তাইলে তোর জবান দিয়া আমি নবীর পরিচয়টা দেওয়া লাগবে।
যদি আমি রহমাতাল আলামিন হই, তোর জন্য যদি রহমতের নবী হই, তাইলে তোর দিয়া আমি নবীর পরিচয়টা দেওয়া লাগবে।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
এই বেদুইনের প্রশ্ন কিন্তু দুইটা।
এই বেদুইনের প্রশ্ন কিন্তু দুইটা।
এক নাম্বার, পাখি মৃত্যুর থেকে চিন্তা হবে, জবান খুইলা।
এক নাম্বার, পাখি চিন্তা হবে জবান খুললা, আপনি যে নবী, আল্লাহ যে আপনারে পাঠাইছে, এইটা পাখি তার জবান দিয়া বললে বেদুইন কালেমা পড়বে।
আপনি যে নবী, আল্লাহ যে আপনারে পাঠাইছে, এইটা পাখি তার জবান দিয়া বললে বেদুইন কালেমা পড়বে, কিন্তু জিন্দাও হইছে, কথাও কইছে। এইবার পাখির জবান দিয়া শুধু এটা বলার ফালা যে আপনি কি সত্যিকারের নবী কিনা।
কথাও কইছে, এই পাখির জবান দিয়া এটা বলার ফালা যে আপনি কি সত্যিকারের নবী কিনা।
আস্তে কইরা আমার নবী পাখির এইবার জবানটা খুললা ডাক ডাকায়া, পাখি তুই তো সব দেখছস, বেদুইন পাশে দাঁড়ানো, আমি নবীর পরিচয় পাওয়ার আগে আমি তোরে জিগাইতে চাই, মান আংতা, তুই কে, তোর পরিচয় আগে দে।
আস্তে কইরা আমার নবী পাখির এইবার জবানটা খুললা, ডাকা পাখি তো সব দেখছস, বেদুইন পাশে দাঁড়ানো, আমি নবীর পরিচয় পাওয়ার আগে আমি তোরে জিগাইতে চাই, মান আনতা, তুই কি তোর আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার কোন। নবী পাখিরে ডাক দকায়, মান আংতা, তুই কে?
নবী পাখিরে ডাক দেখায়, মান আনতা, তুই কে?
পাখি আস্তে করে চিকন ঠোঁট দিয়ে ডাক দকায়, হুজুর আমি তো পাখি।
পাখি ডাক দেখায়, হুজুর আমি তো পাখি।
আল্লাহ নবী এবার ডাক দকায়, আমার পরিচয় দেওয়ার আগে তুই তরে যিনি বানাইছে, আমারে যিনি বানাইছে, তার পরিচয় আগে জানতে চাই।
আল্লাহ নবী ডাক দেখায়, আমার পরিচয় দেওয়ার আগে পরে যিনি বানাইছে, আমারে যিনি বানাইছে তার পরিচয় আগে জানতে চাই।
দুই নাম্বার মার রব্বুক, তোর আল্লাহর পরিচয় এই মুহূর্তে সবার সামনে শোনায় দে।
দুই নাম্বার আল্লাহর পরিচয় এই মুহূর্তে সবার সামনে শোনায় দেয়।
সুবহানাল্লাহ আরেকবার কইলে ঠকবেন না, জোরে কোন। আয় যারা কন না তারা কন। সুবহানাল্লাহ কইলে লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
ঠকবেন না, ঠকবেন না।
ঠকবেন না, ঠকবেন না।
এক নম্বরে পাখির ডাক ডাকায় মান আনতা, ওই তুই কে?
ভাই তুই কে?
দুই নম্বরে মার রব্বক, তোরে বানাইছে কেরা, তোর সৃষ্টিকর্তাকে, তোর রবের পরিচয় এই মুহূর্তে সবার সামনে, সব বেদুইনের সামনে উচ্চ আওয়াজে প্রকাশ কর।
রব্ব বানাইছে কেরা? সৃষ্টিকর্তাকে তোর রবের পরিচয় এই মুহূর্তে সবার সামনে সবার
চিল্লা এখন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আস্তে কইরা পাখি আমার নবীর কথাগুলা শুই না। কি মনে হয় পাখি নবীর লগে কথা কইতে পারে?
মনে হয় কথা কইতে পারে?
তিনজনে কয় পারে, আর কয় বিশ্বাস কম।
তিনজনে কয় পারে, আর দিকে বিশ্বাস পারে।
আয় পারেনি, পারেনি, সময় কম, নাইলে আলোচনা আরেকটু খাওয়াই দিয়ে যেতে পারতাম।
আয় পারে পারে। খাওয়াই দিয়ে যেতে পারত।
দিল দেন আমার বন্ধুরি, পাখি এইবার আস্তে কইরা আমার নবী যখন জিগাইছে মার রব্বক, তোর রবের পরিচয় দি। পাখি এইবার চিকন চিকন ঠোঁট দিয়া আমার আল্লাহর পরিচয়টা কেমনে দিতেছে।
পরিচয় দিই। পাখি এইবার
এ বন্ধু, পাখি ডাকদা বললেন মান ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া মিনাল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি ইকাবুহু।
পাখি ডাকটা বললেন,
একটু আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আরে পাখি তার চিকন ঠোঁট দিয়ে আমার আল্লাহর পরিচয় বেদুইনের সামনে ডাকদা বললেন, এক নম্বরে মানফিস সামাই আরশুহু, ইবাদত করতে হবে তার, দাসত্ব করতে হবে তার, গোলামি করতে হবে তার। আরশের উপরে যেই মালিক থাকেন, আসমানের মালিক ও যিনি, জমিনের মালিক ও তিনি, ইবাদত করলে করতে হবে সেই মালিক, তার নাম হইল আল্লাহ। সুবহানাল্লাহ কন। পাখি ডাক ডাকায় মানফিস সামাই আরশুহু, যার আরশ হইল আসমানের উপরে। দুই নম্বরে পাখি ডাক ডাকায় অফিল আরদি সুলতানুহু। আল্লাহু আকবার। পাখি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানায়, এই সমগ্র বিশ্বে একমাত্র ক্ষমতা চলবে যার। এ মুসলমান জোরে বলেন, এই তামাম বিশ্বে সহ কিয়ামতের ময়দান সহ প্রত্যেকটা জায়গায় ক্ষমতা চলবে একমাত্র কার? আল্লাহ সেটা কোরআনে সূরাতুল মুলক উনত্রিশ পারার এক নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইনে আল্লাহ ডাক ডাকায় এক নাম্বার আয়াতে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এই সমস্ত ক্ষমতার পাওয়ারের মালিকের নাম কি?
জোরে কন, আবার কন, আই জোরে বলেন।
জোরে কন, আবার কন, জোরে বলে।
সমস্ত পাওয়ারের মালিক আল্লাহ।
সমস্ত পাওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ কোরআনে জানাইলো, পাখি ডাক দেখায় ওয়াফিল আরদি সুলতানুহু, সমস্ত ক্ষমতার মালিক হইলেন আল্লাহ।
আল্লাহ কোরআনে জানাইলো, পাখি ডাক্তার সমস্ত ক্ষমতার মালিক ওয়াফিল আরদি সুলতানুহু ওয়া মিনাল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু।
ওয়াফিল আরদি সুলতানুহু ওয়া মিনাল বাহরি সাবিলুহু ওয়াফিল জান্নাতি রহমাতুহু। এবার আল্লাহু আকবার হইব।
আল্লাহু আকবার হইব।
জোরে কন, জোরে কন, জোরে কন।
জোরে কোন, জোরে কোন।
আমার বন্ধু
আমার বন্ধু,
শেষ। এই ক্ষমতার মালিক পাখি ডাক ডাকায় অমিনাল অমিনাল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রহমাতুহু।
ক্ষমতার মালিক পাখি ডাক
যার ক্ষমতা আসমানের মালিকের ক্ষমতার মালিক যিনি, জমিনের ক্ষমতার মালিক যিনি, সেই আল্লাহরে যারা মানবে, পাখি ডাক ডাকায় ওই বান্দার জন্য আল্লাহ একটা পুরস্কার রাখছে, ওই পুরস্কারের নাম হইল জান্নাত।
ক্ষমতার মালিক যিনি, জমিনের ক্ষমতার মালিক যিনি, সেই আল্লাহর যারা মানবে, পাখি ডাক পুরস্কার রাখছে, ওই পুরস্কারের নাম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দুই নম্বরে ডাক ডাকায় অফিন নারি ইকাবুহু।
দুই নম্বরে ডাক
আর যারা আল্লাহরে মানবে না, আল্লাহর গোলামি করবে না, আল্লাহর দাসত্ব করবে না, ওই বান্দার জন্য একটা স্থান আল্লাহ রেখেছেন।
আর যারা আল্লাহরে গোলামি করবে না, আল্লাহর দাসত্ব করবে না, ওই বান্দার জন্য একটা স্থান আল্লাহ রেখেছেন।
আমি প্রথমেই বলেছি জান্নাত নয় জাহান্নাম।
আমি প্রথমেই বলেছি জান্নাত নয় জাহান্নাম।
পাখি ডাক ডাকায় অফিন নারি ইকাবুহু, আল্লাহর না মানলে জাহান্নাম দিবেন কে?
পাখি ডাক ডাকায় ফিন্নারি, আল্লাহর না মানলে জাহান্নাম দিবেন কে?
জোরে কন।
জোরে কন।
পাখির জবানে আল্লাহর পরিচয় এক মিনিটের মধ্যে একটু দিল লাগান আমার ভাইরা।
পাখির জবানে আল্লাহর পরিচয় এক মিনিটের মধ্যে একটু দিল লাগানো।
লাস্ট মুহূর্তে পাখির জবান দিয়া শুধু বেদুইনদের যে লাস্ট কোশ্চেন, যে আপনি যে নবী, পাখি তার জবান দিয়া বলুক তাইলে আমি মুসলমান হব।
করতে পাখির জবান দিয়ে লাস্ট কোশ্চেন যে আপনি যে নবী, পাখি তার জবান দিয়া বলুন তাইলে
সুবহানাল্লাহ কোন। আমার নবী অ্যাডভান্স দিছেন, এক্সট্রা দিছেন, পাখির পরিচয় আল্লাহর পরিচয় সহ।
আমার অ্যাডভান্স এক্সট্রা দিচ্ছেন পাখির পরিচয় আল্লাহর পরিচয় সহ।
এইবার আমার নবী পাখিরে ডাক ডাকায়, পাখি আমি যে নবী তুই কি জানোস?
এইবার আমার নবী পাখিকে ডাক ডাকায়, পাখি আমি যে নবী তুই কি জানো?
আমি নবী সম্পর্কে কিছু ধারণা থাকলে এই বেদুইনরে শোনায় দে তো।
আমি নবী সম্পর্কে কিছু ধারণা থাকলে বেদুইনকে শোনায় দে তো।
একবার সুবহানাল্লাহ কইবেন? আমি নবী যে শেষ নবী, আল্লাহ যে পবিত্র কোরআনে সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে আমাদের রহমাতাল লিল আলামিন বলছে, যদি এইটা যাই না থাকো আমি নবী সম্পর্কে এই বেদুইনের কাছে একটু শোনাও।
আমি নবী যে শেষ নবী, আল্লাহ সাত নম্বর আয়াতে রাহমাতাল লিল আলামিন বলছে,
একবার আল্লাহু আকবার কোন। আমার ভাইরা দিল দেন।
আমার ভাইরা দিল দেন, কমিটি কর্তৃক যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টে যাবো।
আমি কমিটি কর্তৃক যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টে যাব। আমি আলোচনাটা শেষ না করলে অসম্পূর্ণ থেকে যাবে।
আমি আলোচনাটা শেষ না করলে অসম্পূর্ণ থেকে যাবে।
দুই মিনিট নেই নাকি মোনাজাত দিব?
দুই মিনিট নেই, দুই মিনিট নেই নাকি মোনাজাত দিব?
আরে মোনাজাত দেওয়ার টাইম নাই আমার, হুজুর আছে আজকে প্রধান বক্তা, আমি খালি উইটা যাবো গা।
মোনাজাত দেওয়ার টাইম নাই আমার, আমি খালি উইটা যাবো।
রাগ করতেছে তিনজনে কয় না, আর দিকে হরেন আপনি তারা দেন দিরা। রাগ করতেছেন? মন খারাপ হয়ে গেছে গা বেশি?
করতেছেন খারাপ হয়ে গেছে গা বেশি।
কোরআনের কথা ভাল লাগে না ভাই?
কোরআনের কথা ভাল লাগে না ভাই, ভাল লাগে না।
ভাল লাগে না? যেই বেটার ভালো না লাগে তার ইমান ভেজাল।
এই বেটার ভালো না লাগে তার ইমান ভেজাল।
কথা কন না কেন?
কথা কোন কোরআনে আলোচনা শুনতে তার ভালো না লাগবে, বোঝা যাবে তার ইমানে গুণে ধরছে।
কারণ কোরআনে আলোচনা শুনতে তার ভালো না লাগবে, বোঝা যাবে তার ইমানে গুণে ধরছে, গুণে। কথা কন ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না?